কচ্ছপ আর খরগোশ এক জঙ্গলে থাকত। এক গর্বিত ও খুব দ্রুত দৌড়াতে পারা খরগোশ, সে সারাদিন গলা ফাটিয়ে সবাইকে বলতো কত দ্রুত সে দৌড়ায়। "আমি জঙ্গলের সবচেয়ে দ্রুত প্রাণী, কেউ আমাকে হারাতে পারবে না।" একদিন নীরব ও শান্ত কচ্ছপ আর সহ্য করতে পারল না। "কেন এত বড়াই করছো খরগোশ? মনে আছে তো, আমি একবার তোমাকে হারিয়েছিলাম? দারুণ বুদ্ধি আছে।" সেদিন সন্ধ্যায় সে তার চালাক বন্ধু কাকের সঙ্গে গোপনে কথা বলল। পরদিন সকালে দৌড় শুরু হলো। খরগোশ বিদ্যুৎ গতিতে ছুটল, চারপাশে ধুলো উড়িয়ে, আর বন্ধু, তুমি আবার সেই ধীর কচ্ছপের সঙ্গে দৌড়চ্ছ? ও এক কদম যেতে 1 মিনিট নেয়। এই নাও, একটু ফলের রস খাও, বিশ্রাম নাও, অনেক সময় আছে। খরগোশ মুচকি হেসে রস খেল এবং গাছের ছায়ায় শুয়ে পড়ল। চোখের পলকেই সে ঘুমিয়ে গেল, কিন্তু কচ্ছপ থামল না। এক পা এক পা করে এগিয়ে চলল। অবশেষে সে ফিনিশ লাইনে পৌঁছে গেল। জঙ্গলে তখন উল্লাসের ঢেউ। খরগোশ ঘুম ভেঙে তাড়াহুড়ো করে দৌড়ালো, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। কচ্ছপের চারপাশে প্রাণীদের উল্লাস আর তার মুখে গর্বের হাসি।